ভালোবাসা হয় যদি পাটশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না।
কাটার জ্বালা না গো, বলো না।
আমি
আমি
ভালোবেসে কেউ যদি দূরে চলে যায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না।
আহা আরে বড় অসহায় না না আহা
আমি প্রেমের কি নাম দিব বলো না।
আহা
এবার সুন্দর আলী লেখা গান কি আছে দেখাতে লেলো,
ডাল ভালো হয়েছে।
ভালো নেই
আপা আর একটু ডাললো মু
হ্যাঁ মানে না গো, আরে পেটুলা পেটুলা বিলাই আহ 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 আহ
বেলন বেলন না যা কান্দি
আয় তোর মারছে, আয়
আরে মারছে মারছে, আয় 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 না না আয় আয় না
আয় বিচার কর। মানে
বিচার তো এটা তো
না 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 আরে বিলাই না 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 ক ক ক এই যে আমাদের বিলাই বিলাই লেজটা কত বড় দেন
খাওয়া শেষ।
ভাই রে ভাই, সৌদি যা বিড়াল,
হুম না
ইয়ে
কাটা লইব,
যেখানে যাইবেন
মারেন না মারেন না বিলাইটা বিলাইটা মারেন
কাটা লই ভাত।
যে চিপায় যাইবেন দুই চার দশটা করে বিড়াল।
হ্যাঁ কাটা লইব,
বাথরুম না এই
দেরি করেন বাত
বিছানা দেন না,
দেন দে।
নেন বাইরে ডাল দিয়েন বেরে।
বিলাই খাচ্ছে। হুম এ নায়িকা খাওয়া শেষ, এনে বউ আমরা মাত্র ক্যামেরা অন করছি, এতক্ষণ বন্ধ ছিল।
ও ইয়ে লেগে তো ইয়া কথা রস না, কথা কইতে রস না, খাওয়া শেষ দিকে তাড়াতাড়ি
বসো এনে বসো, এনে বউ বউ আইলো আমাকে বউ আইলো
বেশি লবণটা দিও।
রবন।
লবণ ডালেন।
হুম ওই বিলাই আমরা ঠিক আছে না সেই
অ্যাক্সিডেন্ট খাবার,
নতুন নায়িকারে দেওয়া না, নায়িকা একটু সামনে যাও, একটু বাইরে হ্যাঁ
এই এদিকে মুখ দে। হ্যাঁ এটা এটা খাবো খাওয়া
দেন।
হ্যাঁ মজা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই তাক তাক এই শুনেন, ওই সেই ওই যে আমরা যা আমি সে যে বাইরে নিয়ে আসতাম যে টক পাতা ভর্তা বানাইতেন,
আমি দেওয়া ছিল কম। আবার নেন
ওইটা নিয়ে বাদ দেন।
এটা হয় না
এই বাকি বাদ লন
হ্যাঁ হ্যাঁ
আপা? না আমি আর বাদ নিব না। ওই যে আমি সে যে বাইরে যে নিয়ে আইতাম, আমরা যে একটা ভর্তা বানাইতেন খুদের,
কে নেবেন না? হুম
শুকা পাতার ভর্তা
হ্যাঁ শুক্র পাতার ভর্তা,
হুম
ফুটকি ভর্তা সরসরি।
তারপরে এই যে হ্যাঁ এগুলি হ্যাঁ খাইছি তো।
রে।
তুমি আইছিলে না?
না
হ্যাঁ না,
রুটি ভর্তা বানাইতাম, সরসরি আর কুয়াতার ভর্তা, মেয়ে ওসির
আমার লাগাইছিল কয়েকবার।
আমি সিরাজিকে পছন্দ করতো।
ভর্তা। হুম
হ্যাঁ হ্যাঁ,
কয় ইয়া কি জানি কইছে, কয়
সিরাজি ভাই আমার অনেক পছন্দ সিরাজি ভাই, কিন্তু কষ্ট দিয়ে মানে একটা লোক সিনিয়র আর্টিস্ট আয় না, তার পরিশ্রমিক দিতে পারি না, খারাপ লাগে নিজের কাছে।
অনেক তো ভাই ডাক দিলে আয় পরে।
হ্যাঁ খুব ভালো মানুষ
আমি এক প্রোগ্রামে নিয়ে পাঁচ হাজার টাকা দিছি।
আসলে। আমার অমল ভূষের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, আমার অনেকগুলি কাজ করছে, আমার মনে আছে রে।
বাবা না গো।
প্রিন্স প্রিন্স আলমগীর, যাই হোক আমরা যাবো তো সবাই।
সিরাজি ভাই দেখবেন একদিন গেছে গা মরিয়া।
কেডা কেডা আটু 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 ওই নাই ওই নাই।
হুম হুম না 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 না
ও হ্যাঁ রত্নাফা,
হ্যাঁ, আমার আমার ছাব্বিশ জন নায়ক নায়িকার নামে মামলা হয়েছে,
হুম
ইয়ে দেন
হ্যাঁ
কি লাগবো খাইলেন লইলেন
কি আর
ওই ইয়ার নামে, ফেরদৌসের নামে, রিয়াজের
ওদের টাকা মামলা দিছে,
বাস।
নামে, অপু বিশ্বাসের নামে হয়েছে।
হুম এতগুলো লইলেন থাকলে দেখা
কয় বুসাব গো সকালে দুই আঙ্কি পানি ভাত খাইছি, ইয়া কলাদা হাইটা
এর আমি উস্কানি দিছে।
আমরা কথা
কলাদা হাঙ্গিয়া কলাদা দুই আঙ্কি পানি ভাত খাইছি, মরা রাস্তায় বেন্দা মারছ না, আগের লাইন খাইতারি না।
খাবে না,
হুম
ও দুই হাঙ্কি পানি ভাত বলে খাই লাইছে ইয়া দিয়া।
আবার হাতটা বলে ভাঙ্গে বলে দিয়া।
হ্যাঁ
কলা দিয়া
আল্লাহ,
তাড়াতাড়ি খান, খাইতে খাইতে সন্ধ্যা করে লইবে।
হ্যাঁ বুঝবেন
আরেকটা কি চালু করে থুয়ে দিছে।
এটা স্মৃতি
এটা লাউরা চালু করে থুয়ে দিছে, ভিডিও হইতাছে।
খাইতে খাইতে আমার সন্ধ্যা হয়ে যাবো।
দাদা
মাইয়া না হুয়া এ এ বাবির কেমন লাগবে গে,
বলা তো কামে লাগছে।
কি বাংলা কথা কয় না ইংলিশ কথা কয়?
আল্লাহ বাঁচাক। মিজানের লাইনে দি নাটকের পরিচালক মিজান,
কি বাংলা বোঝে? আর কি বাংলা বোঝে?
মিজান এদিকে গেছে আয় না, দূরের আছে ইয়া তাই ও ইয়া নরসিংদী ইয়া সাহেব প্রতাপ
আসবে রে খাবি।
আমারে ফোন দিতেছে, যাইতাম গিয়ে দেখা করতাম।
ঠান্ডা পানি লইস
নেওয়ালা তুই আর ইয়া জাহেরে ফোজাবো বলা।
হ্যাঁ চাকরি পাই লাগছে।
ওদিন পরে কোনো ঘাস কাটতে লই আস না দুগা ভাই গরুর লাগিয়া।
এই ভিডিওটা দেখেন, আমরা আসলে বড়
আমার গিয়ে রাগ হইতাম, বড় ইচ্ছা ভেঙ্গে ভেঙ্গে হবে না, আমার রাগ নাই। না রে ভাই আমার রাগ নাই, ভালো রাগ ছাড়া মানুষ। আরে ভাইয়া কইছি তো আমার রাগ নাই।
আমি যে আমি যে প্রায় সময় খাইতে চাই না, আমার খাওয়া দেরি হয়।
ও সমস্যা নেই, ঠান্ডা দিন খাবো।
খাক দেরি হোক
তার মধ্যে এত কথা কইলে লাইভ ভিডিও করলে দেরি তো না কেরবো।
হারানো দিনের কথা পরে আমার মনে, কত কথা কইছি রে জাহের বসিয়া নির্জনে, সই গো বসিয়া নির্জনে।
হুম আহা
আয় জাহের কই যাও ভাই? হারানো দিনের কথা পরে আমার মনে, কত কথা কইছি বাবি বসিয়া নির্জনে, সই গো বসিয়া নির্জনে। দেওয়ান সিকুনালির ভালোবাসা হইল না পূরণ।
থাক পারে কি দিয়ে ভাত খাইতেছেন?
ওই যে ফেসবুকে লাইভ করতেছি আর খাইতেছি।
ও
ডাইলে ভর্তা আসি লাই
এনে বয়েন এনে বয়েন
বল আপনার দেয়া যাবে
এনে বলেন নাইকেটার পিছে বল, নাই নাইকেটার পিছে বল, নাইকেটার পিছে বল, নাইকেটার পিছে
আয়েন আর আয়েন ওই না ওই যে মাঝখানে মাঝখানে ওই মাঝখানে না মাঝখানে বল।
বনে না বলে। হ্যাঁ পাইছি।
হ্যাঁ পাইছে পাইছে, আমি একটু দূরে দে।
খান খান খাই খান
বাবা
আহা সেই একটা স্মৃতি।
এই একটা আম দাও না খাই।
সব শেষ করছি আমি হোটেল
এ মুরব্বী আপনি
হোটেল শেষ করে
সেদিকে সান
হুম
হোটেল দেওয়া শেষ ওই জন্য সব দশ দশ খাইলে দশ লাখ কেন
ইয়া টিয়া কি মার খেয়েছেন? দশটা লাখ টাকা মার খেলেন আপনারা কেডাই করবেন না রেস্টুরেন্ট দিতে? এন চলবো রেস্টুরেন্ট, যখন শহর হয়ে যাবে তখন চলবো,
আর সময় লাগবে।
অনেক
আর দুই
কোন দিতে রেস্টুরেন্ট
সময়।
পাঁচ বছর পরে
কোন
ওই কোনা
শুনেন না নাকি আপনি গান নাই, আপনি খান নাই আমারটা
জাহের রেস্টুরেন্ট এন্ড পুষ্কুনি মারা খাইছেন না আপনি? আমরা তো খাইছি।
এতদিন বিঘে
আরে হোটেলটা।
হুম
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো বলা যায়, তারে কি গো বলা যায়।
না সব নাইকে খাওয়া তো ঠিক আছে, এটা নিজে ঠিক আছে। হ্যাঁ
হে আমার নায়িকা, হির পাও আমি ঠিক না, আমার পাও হে টিপে ঠিক
আরামে
না আমি দেখতেছি নিজে ঠিক আছে।
না। ও মা গো, পাওয়ার টিপে নাই মেরে দিছে। গানের মধ্যে টিপছে না বাবা তোমার দরবারেতে পাগলের খেলা। বিডি বিল্ডিং এর মধ্যে ছাড়ছে বুঝছেন। আমি এই যে হলুদ কাপড় পিন্দা ইয়া করতাছি, হ্যাঁ পাগল আর হেরা দুজন আমার শরীর টিপতেছে। এই আরেকটা মহিলা ছিল, আমি রে আছিল তা আলমে ক্যামেরা করছিল আমার।
হুম বাড়ি বাড়ি লয়ে যাইতে গেলেছেন
না।
আচ্ছা যাই হোক।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
আরে আমরা এনে থাকতেছেন কে এনে বর্তমানে কোম্পানি নেই নেই নাকি
রাজুতে।
কোনো মালিক
আচ্ছা, আজকে আমরা শুটিং করতেছি। শুটিং এর চ্যানেলের নাম কি? ইউটিউব চ্যানেলের নাম হলো jds drama. কি
J D S drama.
Drama
কি
J D S drama
J D S drama.
J D S drama. কি
J D S drama.
কি
J D S drama J D S drama.
আবার কোন? J D S drama shooting চলছে। সবাই দোয়া করবেন আমরা যেন আপনাদের মনের মতো বিনোদন দিতে পারি। আপনারা যে ধরনের ভিডিও দেখে মজা পান।
খাওয়া দাওয়া কেমন করছেন?
খাওয়া দাওয়া ভালো করছি, ভিডিও খাওয়া দাওয়া ভালোই করছি।
সুস্তা বাগুনের লাইন ভালো তাই।
আল্লাহ আসলে খাওয়া দাওয়া তো আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ যা নিজেকে রাখছে তাই খাইছি, ভালোই হয়েছে, খারাপ না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।